বৌঠান, এই সম্পত্তি কানাকড়িও তুমি ওদের নামে লিখে দিবে না, এটা আমি তোমার নামে দিয়েছি, সম্পূর্ণটা তোমার, এমনটাই বলছে নতুন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। নতুন পর্বে দেখা যাবে এই বাড়িতে আসার উদ্দেশ্যই হচ্ছে মেন সম্পত্তি, সম্পত্তিটার জন্যই এই বাড়িতে এসেছে, সেটা আর বুঝতে বাকি থাকে না এদিকে কমলিনীর। এরপর দেখা যাবে কমলিনীকে নিয়ে যখন অনেক রাগারাগি হচ্ছিল, আর তারপর সেই মুহূর্তটাও মিটিয়ে গেলেও তারপর সবাই যখন সেখান থেকে চলে যায়, এরপর দেখা যাবে রাত হইতে কমলিনীকে সবাই মিলে চাপ দেয়। সবাই তখন চাপ সৃষ্টি করে বলতে থাকে, চন্দ্র তখন সবাইকে ভুল বোঝায় যে এই সম্পত্তিটা লিখে দিতে। আর তখন দেখা যাবে চন্দ্রর কথায় বুবলাই, বর্ষা, এদিকে ঠাম্মি সবাই বলে যে বৌমা তুমি লিখে দাও না, লিখে দিতে তোমার এত কিসের অসুবিধা, আমি তো সেটাই বুঝতে পারছি না। আর তখন দেখা যাবে এদিকে চন্দ্র বলে, হ্যাঁ কমলিনী, হ্যাঁ তুমি লিখে দাও, তোমার না এর থেকে বড় বাড়ি বানিয়ে দিব, বুঝতে পেরেছো, এর থেকেও অনেক বড় তোমাকে বাড়ি বানিয়ে দিব। কমলিনী বলে, আমার এর থেকে বড় কোনো বাড়ির দরকার নেই, এটা তো আর তোমাদের না যে আমি তোমাদেরকে ফিরিয়ে দেব, তোমাদেরকে লিখিয়ে দেব, তাই আমি এটা তোমাদেরকে কিছুতেই লিখে দিতে পারবো না। আর যখন এই সমস্ত বলে চাপ সৃষ্টি করতে থাকে আর অনেক কথাই বলতে থাকে, আর তখনই দেখা যাবে এখানে চলে আসে নতুন। নতুন এসে চিৎকার করে তখন বলতে থাকে, না বৌঠান, তুমি কিছুতেই লিখে দেবে না, এই সম্পত্তি তোমার, এটা তোমারই থাকবে, তুমি অন্য কাউকে লিখে দেবে না, দিবে না বলছি। আর তখন বলে, নতুন ঠাকুরপো, আমি তো তোমার কথা ছাড়া কিছুতেই লিখে দেব না, আর এই সম্পত্তিটা তোমার, তাই তোমাকেই আমি ফিরিয়ে দিতে চাই। কথাটা শুনে এদিকে বর্ষা বলে, মামনি, বাবা এতদিন পরে ফিরে এসেছে, তোমার লিখে দিতে এত কিসের আপত্তি বলো তো? আর তখন বলে, তোমাকে তার জবাবদারি করবো না তো আমি, তোমাকে জবাব দেব না যে কিসের এত অসুবিধা। তখন দেখা যাবে কমলিনী করে আর নতুনও সেই মুহূর্তে চলে আসলে নতুনও যখন বলে যে এই সম্পত্তিটা তোদের কারণ নয় চন্দ্র, তুই তাই জোর করতে পারিস না বৌঠানকে, এই সম্পত্তি আমি বৌঠানের নামে লিখে দিয়েছি, তাই এটা বৌঠান ছাড়া অন্য কারো অধিকার হতে পারে না, অন্য কেউ এর মধ্যে দাবি করতে পারে না, বুঝতে পেরেছিস? আর তখন নতুনের এই সমস্ত কথা শুনে চন্দ্র ভয় পেয়ে যায়। আসলে চন্দ্র তো উদ্দেশ্য ছিল যে এই সম্পত্তিটা নিয়ে সে এখান থেকে আবার চলে যাবে, কিন্তু তার হচ্ছে না। কমলিনী তো চন্দ্রের উদ্দেশ্যটা বুঝে গিয়েছে, তার জন্য সম্পত্তি আর কিছুই লিখে দিবে না, কারণ সে চায় যে যার বাড়ি যার বাড়ি তাকেই লিখে দেবে। আর এদিকে কমলিনী বলে, এই বাড়িটা তো তোমাদের নয়, বাড়িটা হচ্ছে নতুন ঠাকুরপো, নতুন ঠাকুরপোর যদি কাউকে ফিরিয়ে দিতে হয় তাহলে ঠাকুরপোর জিনিস নতুন ঠাকুরপোকেই আমি লিখে দিব। আর তখন নতুন ঠাকুরপোকে বলে যে আমি আর এর বোঝা নিতে পারছি না নতুন ঠাকুরপো, তুমি এই সম্পত্তি তোমার নামে লিখে নাও, আমি চাই তোমাকে আমি আজকেই সাইন করে দিব, তোমার নামে সবটা করে দিব, সব কিছুই রেডি আছে, এখন শুধু নামে লিখে দেওয়ার পালা। আর তখন দেখা যাবে কিছুতেই মানতে চায় না এদিকে ঠাম্মি, বর্ষা, বুবলাই চন্দন। চন্দন অন্যদিকে ফিরে থাকে আর কমলিনীকে বারবার করে বোঝাতে থাকে যেন এটা লিখে দেয়, কিন্তু কমলিনী কিছুতেই রাজি হয় না। এই জন্য দেখা যাবে এদিকে নতুন বুঝতে পারে যে তার বৌঠানের উপর অনেক চাপ সৃষ্টি হচ্ছে। আর তখন নতুন বলতে থাকে, এবার তোর আসল উদ্দেশ্যটা তাহলে বেরিয়ে গেল না বল? তুই এই সম্পত্তির জন্যই এখানে এসেছিস, তাই তো? আর এতটা বছর তুই বাইরে ছিলি, অথচ তুই সবার কাছে বলছিস যে তুই হোমে ছিলি। তোর মা তো অন্ধ হয়ে গিয়েছে, তাই চিনতে পারছে না পরের মেয়ে কতটা কষ্ট আছে আর কতটা যন্ত্রণা আছে সেগুলো বুঝতে চাইছে না। নিজের ছেলে ফিরে এসেছে তাই সেদিকেই। মাসিমা সরি, আমাকে ক্ষমা করবেন, এই কথাগুলো বলতে আমি বাধ্য হলাম, কারণ আপনার জন্য কি কম কিছু করেছে বৌঠান? কম কিছু তো করেনি। আর আপনি তার প্রতিদান এভাবে দিচ্ছেন, তাকে এভাবে ঠকাচ্ছেন। হ্যাঁ, ও তো কোনো উদ্দেশ্য ছিল না, সারাটা জীবন বিনা স্বার্থে আপনাদের জন্য করে গিয়েছে, আর আপনারা তার সাথে এমন করছেন। একটা বারও ভাবছেন না যে আপনার ছেলে এতদিন পরে এসে আসতে না আসতেই কেন কেন ওর নামে মানে কেন এই সমস্ত লিখে দিতে বলছে, সেগুলো কি আপনি বুঝতে পারছেন না? আর তখন দেখা যাবে ঠাম্মি একদম জব্দ হয়ে যায় আর কিছু বলতে পারে না। আর তখন দেখা যাবে বলতে থাকে, নতুন তুমি আমাকে এই কথাটা বলতে পারলে? আর তখন বলে, হ্যাঁ বলতে বাধ্য হলাম, কি করব বলুন তো, কি করব? এরকমভাবে আপনারা মানে এরকমভাবে চাপ সৃষ্টি করছেন না যে কমলিনী বৌঠান আর সহ্য করতে পারছে না, আর এরপর এক অন্যায় করেই যাচ্ছে, সেগুলো চোখের সামনে দেখেও আপনি কিছুই বলছেন আপনার ছেলেকে। আর চন্দ্র, তুই বা কেমন মানুষ? আচ্ছা বৌঠানে কি দোষ ছিল বলতো, কি দোষ ছিল? তোর সংসার, তোর মাকে, তোর সন্তানদেরকে এতটা বছর আগলে রেখেছে, এতটা বছর সমস্ত কিছু করেছে নিজের হাতে, নিজের কথা একবারও ভাবেনি। সে কি পারতো না নতুন করে সংসার করতো? পারতো তো, করেনি তো। কিসের জন্য করেনি? তোর সন্তানদের, তোর মায়ের কথা ভেবে করেনি। আর আর তুই এই প্রতিদান দিচ্ছিস এত বছর পরে এসে? আসলেই যখন ভালো হয়ে আসতি, এরকম করে আসার তো কোনো প্রয়োজন ছিল না। আর যখন নিখোঁজ ছিলি নিখোঁজ থাকতি না, আর এত বছর পরে এসে বৌঠানকে এভাবে কষ্ট দিচ্ছিস। আর তখন বলে, আচ্ছা নতুন, এতদিন তোকে আমি আমার প্রিয় বন্ধু ভাবতাম, কিন্তু তুই তুই এখন আমার বউর হয়ে কথা বলছিস যে, আমার হয়ে তো কথা বলছিস না। তখন বলে, তোর হয়ে কথা বলবো কিভাবে? তুই তো তোর হয়ে কথা বলার মতো কোনো পরিস্থিতিই রাখিসনি। আর আমি তো কোনো অন্যায়ের দেখলে সেটা মুখ বুজে সহ্য করে নেব না, তুই অন্যায় পথে চলবি আর সেদিকে আমি বলবো, তোর পক্ষ নিয়ে কথা বলবো? কেন বলবো? আমি যা চোখের সামনে দেখছি সমস্তটাই তো দেখছি। বৌঠান যা যা বলছিল সবটাই ঠিক। এতদিন বৌঠানকে আমি নিজেই রাজি করানোর জন্য অনেক চেষ্টা করেছি যে তোকে যেন আবার মেনে নেয়, তোকে যেন স্বামী হিসেবে গ্রহণ করে। কিন্তু এখন বলছি বৌঠান, তুমি ওকে আর স্বামী হিসেবে গ্রহণ করবে না, সবার সামনে বলছি। এ কথাটা বলাই সবাই তখন অবাক হয়ে নতুনের দিকে তাকিয়ে থাকে। আর এদিকে দেখা যাবে চন্দ্র তখন বলে যে ও, তার মানে এতদিন ধরে সবাই যা বলছিল তাহলে সবটাই ঠিক, তাই তো? তুই তোর বৌঠানকে পছন্দ করিস, তোরা দুজন মানে আর অন্য কিছু মিন করে, মানে খারাপ কিছু মিন করলে তখন কমলিনী রেগে যায়। রেগে গিয়ে বলে, চন্দ্র, তোমার মতো তুমি দুশ্চরিত্রা দেখে আমাকেও কি তেমনটাই ভাবছো? আমি নতুন ঠাকুরপোকে মানুষ হিসেবে আর বন্ধু হিসেবে অনেক পছন্দ করি। সে আমার পাশে এতটা দিন ছিল, এতটা দিন আমার হয়ে লড়েছে, আমাকে সাহায্য করেছে। আমার সন্তানরা না হলে হয়তো বা বাঁচতই না, না খেয়ে মরেই যেত। আর তখন তো তুমি ছিলে না, তখন তো তোমার এই সমস্ত কথা, এই সমস্ত আদিক্ষেতা তখন তো দেখিনি। তখন কোথায় ছিলে? তখন তো ছিল ওই সোহিনীর কাছে, আর তাই না, আর তোমার মেয়ের কাছে। আর এখন তুমি এই সমস্ত কথা বলছো, তোমার লজ্জা করছে না? আর আমি তো পছন্দ যদি করেও থাকি নতুন ঠাকুরপোকে, আমি তো এমন কিছু করিনি, আমি তো সন্তানদের তোমার মাকে ছেড়ে চলে যাইনি, সবাইকে আঁকড়ে ধরে বেঁচেছিলাম, সবার কথা ভেবেছিলাম। এখন যখন তুমি চলে এসেছো আমার কাছে, তখন তো কোনো অপশন নেই, তোমার তো সমস্তটাই আমি জানতাম। এই চিঠির ব্যাপারটা এতটা বছর আমি কাউকে কিছু বলিনি, শুধু তোমার কথা ভেবে। তুমি কি সেটা বুঝতে পারছো? চন্দ্রা তখন বলে, আচ্ছা তোর বৌঠানের জন্য যখন এতই দরদ, তাহলে বিয়ে করে নে না, বসে আছিস কেন? এতটা বছর তো পেরিয়ে গিয়েছে, আমি নেই তাহলে। আর তখন বলে, আমাদের যেই সম্পর্ক, তোদের মতো নোংরামো সম্পর্ক নই, বুঝতে পেরেছিস? আমার যদি বিয়ে করার হতো না, অনেক আগেই বিয়ে করতাম। আমি বৌঠানের সব সময় পাশে থাকতে চাই, বৌঠানের আপদে বিপদে সব সময় তার পাশে থাকতে চাই। তখন নতুনের মুখে এমন কথা শুনে খুব খুশি হয়ে যায়। সব সময় একের ওপরে পাশে থাকবো, কিন্তু তোদের মতো তো নোংরামি করিনি। আর তখন এদিকে দেখা যাবে মিঠি বলে যে বাবা, তুমি আমার নতুন কাকুকে একটা কথাও বলবে না। নতুন কাকু আজ থেকে আমার বাবা, আমি তাকেই বাবা বলে মানি। আর তোমার কথা এখন ভাবলেই না আমার ঘেন্না লাগে, জানো তো, ঘেন্না লাগে। বাবিন তখন বলে, হ্যাঁ বাবা, এতদিন মায়ের বিপক্ষে হয়ে অনেক কথা বলেছি, মাকে ভুল বুঝেছি, কিন্তু এখন দেখছি মাই ঠিক, তুমি ভুল। বছর পর এসে এভাবে অশান্তি করবে সেটা ভাবতে পারিনি। তুমি আমাদের জীবনে ছিলে না, তাতে আমাদের জীবনটা খুব সুন্দর ছিল। এখন আমাদের জীবনটা একদম এলোমেলো করে দিয়েছো, অশান্তিতে ভরে দিয়েছো। চাই না তোমার মতন বাবা, তুমি যেখানে ছিলে সেখানেই চলে যাও। চন্দ্র তখন সবার মুখে এই সমস্ত কথা শুনে আর কিছু বলতে পারে না, মাথাটা নিচু করে দাঁড়িয়ে থাকে। আর তখন কমলিনী বলে যে এভাবে তো আর তোমাকে ছাড়বো না, যখন এত ঝামেলা করেইছো তোমাকে তো কোর্টে যেতেই হবে, তাই না? আমি এটা নিয়ে লড়বো, আর ওই মহিলাটা যে তোমার স্ত্রী সেটাও প্রমাণ করে ছাড়বো। কমলিনীর মুখে এমন কথা শুনে চমকে যায় আর বলে, যদি সবটা প্রমাণ হয় তোমাকে আমি পুলিশে।